হাইরে দুঃখের কপাল, আজকে 3 দিন ধরে আমার পায়খানা হয় না। এলানি বিড়ি খামো, আব্বার টিয়া চাই, তাও আব্বার টিয়া দেয় না। এই বিড়িটা খাইলে আমার পায়খানা লাগাবো। কষ্ট করে একটা বিড়ি জোগাড় করছি, এই যে কুয়াঙ্গা করে খুঁজতাছি আগুনই পাই না। আমি কি এই দুনিয়ার মধ্যে কি বিড়ি কি এলকাই খাই? এই 3টে দিন ধরে কোনো যা পাই না, জিনতি যাই খালি পাত বাড়া। এই বিড়িটা খাইলে তো আমার পায়খানাটা ক্লিয়ার হবো। যাক একজন আইতাছে, তাতে আগুনটা পাই। এ ভাই শুন যাই, এ ভাই আগুন দেন, দিই বিড়িটা ধরাই।
কি হয়েছে?
ভাই আগুন আছে?
কে ভাই আগুন দিয়ে কি করবেন?
ভাই বিড়িটা ধরাইতাম ভাই, কয়টা দিন ধরে আমার কি যে সমস্যা হইছে, পায়খানার যাই আগা হয় না।
ভাই আগা হয় না, তাহলে ডাক্তার দেখান।
আরে ভাই দুঃখের কথা কয় না ভাই, মেলা ডাক্তার দেখছি, ওষুধও নিছি, ওষুধ খাইছি, কিন্তু কোনো কাম হয় না। এই যে আমার সর্বপ্রথম ওষুধ আসলে ভাই আমার ওষুধটাই বিড়ি। বিড়ি খাইলে পায়খানা, না খাইলে হয় না।
হই, তুই কি আমার তোর মতো ভাবস যে আমার হাগা হয় না? আমার হাগা এমনি সবারই তোর মতো ভাবস না, আমি আগুন নিয়ে ঘুরি।
আগুন চাইছি দিলে দিবি, না দিলে না দিবি। তোমাক মাইরে কথা কসকে তোর বাহের টিয়া দেবি দি খাই।
এ তুই কার পোলা রে? এ তুই কার পোলা রে? তোর ভাই নাম কি?
আগুন দিলে দিবি, না দিলে না দিবি। বাহের নাম দিয়ে তুলো না দেশকে, আমি আমার বাহের বুলা।
বিয়াদব পোলা, ছোট বড় মানুষ না, যার তার কাছে আগুন চাস।
বালকা মানি বিড়ি খাই না, সাধু সাজছে না, বিড়ি খাই না যে বাল ফেলাইছে না, এনার আগুন পাম না, যা মরে যায়। কিরে নেতা তাতে নেতার কাছে আগুনটা পাওয়া যাবে, দেখি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার, ভালো তো?
কি যে সমস্যা, আজকে 3 দিন ধরে আগা হয় না।
তে আগে না তো ডাক্তার রন যাও।
আন্না যে কি কোন মেম্বার সাহেব, ডাক্তারও কম দেয় নাই, ওষুধও কম খাই নাই, আমার কোনো কামই হয় না। আমার অসুখ হয়েছে বিড়ির অসুখ। আপনি আগুনটা দেন, বিড়িটা ধরেন, এটা ধরেন বিড়িটা ধরাই দেন, আপনি 2 টান দেয়, হ্যাঁ আমবো 2 টান দেয়, তাড়াতাড়ি আমার আবার বাথরুমে জানাকবো, বাথরুম হয় না। আমার আবার অভ্যাস, বাথরুমে বয়ে থেকে বিড়ি না খাইলে আমার আবার পায়খানা হয় না।
বিয়াদব পোলা পান, তুই আমার কাছে বিড়ি চাস না? তুই দিলে তো দুধ।
আপনি আমার বালের নেতা, এলা নিয়ে আগুন চাই, তাই আপনি আগুন দিয়া পারেন না। নির্বাচনের সময় বিড়ি হাই দেয় দেন দেন না, অ্যাঙ্গেলা আগুন চাইছি, তাই আপনার শরীর ঠোয়া বই রেখে থাকে না। আপনার আগুন তোমরা ভোট নিবেন আবার না, ভোট চালায় চালাই দিন।
আজকালকার পোলা মানে তো বিয়াদব হয়ে গেছে গা, বড় ছোট কোনো মান্য করে না।